আব্বা।
রেডি অইছস নে?
হ্যাঁ আব্বা, আঁই রেডি। আব্বা, আঁই আন্নগরে অনেক কষ্ট দিছি কারণে অকারণে, আন্নগো অবাধ্য উগ্গা ছেলে আঁই। আঁই আন্নগো কোনো স্বপ্ন পূরণ গইত্তে হারি ন। অনেক জ্বালাইছি, রাইতের বেন রাইত পর্যন্ত আঁই ঘরে ঢুকছি। অনেক সময় অনেক কথা কইছেন, কোনোদিন আন্নগো কথা হাত্তা দিন, নিজের মন গড়া মতন চলছি। আঁই জানি আব্বা, আন্নগো অনেক ক্ষতি গইজ্জি, আঁই অনেক ক্ষতি গইজ্জি। আল্লাহ দোয়া গরিয়েন আব্বা, আঁই যাতে প্রবাসের মাটিতে সুন্দরভাবে জীবন যাপন গইত্তে পারি। আন্দ্রা যে আশা লই আঁরে বিদেশ হাডান, এই আশা যাতে পূরণ গইত্তে পারি। আঁরে দোয়া গরিয়েন আব্বা।
যা, যা, বেশি কথা কস। যেটা গেছে গো, এটা কোন আল্লাহ বইতো না। আল্লাহ আল্লাহ, যা।
আনে শরীরের দিকে খেয়াল রাখিয়েন।
ওই সমস্যা নাই, যা, গায়ে খাওয়া রইছে। তোর মামার লগে কথাবার্তা কই যাইস।
কি রে কাকা? আনে কান্দেন কিল্লাই? ভাইয়া যখন দেশে আছিল, অন বিদেশ যারগো। আনের তো সব দুঃখ শেষ, আনে কান্দেন কিল্লাই? ওই দিন ভাইয়ারে যে মারিয়েলার, আঁই আন্নের কাছে আই কইয়ের ভাইয়ারে মারিয়েলার, আন্নে কইছেন হেতে আঁর হোলা ন, হেতেরে মারিয়েলক। অন দেইয়ের কাকা আন্নে কান্দেন। কাকা, বাপেরা কি এটাই হয়, এরকমই হয়?
ভাতিজা, বাপ অইলে অনে কইতে পারবা, কিয়া কইছি বুঝছো নে? আঁর হোলারে কারণে অকারণে বড় কথা কইছি। আঁর বুক গাড়ি যার আর মানিক যার গো। দেশের বারে যার, মাইনষের কাম করবো, কাজ করবো, তাতে হুনবো। আঁইও আঁর হোলার গার উপরে হাত তুলছি, আঁইও আঁর হোলারে বহুত শাসন করছি। কিন্তু দিন শেষে ভালোবাসাটা আছিল। যত কিছু হোক, আঁই হেতের মার সামনে দেখাইতাম এক রূপ, হেতের সামনে দেখাইতাম এক রূপ। হেতেরে ধমকাইতাম, হেতের মারে কইতাম, আঁর হোলা আইলে আগে ভাত দিবি আঁর হোলারে। তুই কিছু কইচ্ছা যা কইবে নাই কমু। আইজ আঁর হোলা যার গো। যত যাই করি দিন শেষে আঁর হোলা তো আঁর চোখের সামনে আছিল, আঁই দেখতাম। ধমকাই, রাগের উপরে কথা কই যাই কই। আইজ আর ওরে তো নাই, আঁর হোলারে আর দেখতাম না। কন মরে, কন বাঁচে, কন।
কান্দিয়েন না, ভাইয়েল্লা দোয়া করিয়েন। আর আন্ডা আছি, আর কলে তো কত।
বাবারা এমনই হয়, তারা ভিতরে একরকম, বাইরে অন্যরকম। ভিতরে থাকে তাদের সন্তানের প্রতি অফুরন্ত ভালোবাসা, আর বাইরে থাকে শাসন। বাবারা অনেক সময় ছেলেদেরকে শাসন করে থাকে, কারণ তারা চায় তাদের ছেলে যাতে সুন্দর এবং সাবলীলভাবে জীবনযাপন করতে পারে। একটা কথায় আছে, যিনি শাসন করে, তিনিই আদর করে।